আসসালামু আলাইকুম, ব্যাগের কি অবস্থা, আছেন নি বালা? আমি গলায় নতুন আরেকখান রেসিপি লিয়ে হাজির হয়েছি। যেহেতু গরম হারাই শীত হারাইতে আছে, হাগের মৌসুম চলে আইতেছে, তো কেন সহজে হাগ মাছ দিয়ে জোল জোল করে রাঁধতে পারবেন। প্রথমে এনে মাছ লই লইছি কয়খাড়ি, এনে নুন আর হলুদ মাহি লইছি, মাহি গোটানাটা ভাবে ঝাড়ি টাড়ি কড়াইতে দিয়ে বাজি করে লইছিলাম। এগিন উল্টাই পাল্টাই ভাজা হয়ে গেলে আমি মাছ এগিন নামাই লইছি। দেখে কড়াই ভিতরে পরিমাণ মতো তেল দিই, এর লগে দিয়ে দিছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে সুন্দর করে লাড়ি যখন দেখবো হালকা হালকা একটু লাল হয়ে গেছে, বেরেস্তার মতো বাদামি বাদামি রঙ হয়ে গেছে, এই পর্যায়ে আমি কিছুটা পরিমাণ হানি দিই, নাড়ি সাড়ি এর লগে দিয়ে দিছি কাঁচামরিচ, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে লইছি। নুন হলুদ দিয়ে নই গেলে আমি হানির লগে একটু কতক্ষণ কষাই লইছি। কষানো হওয়ার যখন একটু জলখান টানি টানি আইব ওই যায়। এক সাইডে আমি পালং শাক আর লাল শাক দুই পরিষ্কার করে রাখছিলাম, তো এই কষানো এই মশলার লগে আমি দিয়ে নিলাম ওই লাল শাক। লাল শাক যখন নুই টুই আইব, যখন দেখলাম একটু সিদ্ধ সিদ্ধ হয়েছে, এই যায় ইয়া করে দিয়াম ওই বাজি করে রাখছিলাম যে মাঝখানে, এই মাঝখানে লগে দিই পরিমাণ মতো হানি দিয়ে জাল দিয়ে কতক্ষণ রাঁধি লইয়াম। যখন দেখলাম হানি যে হানিকান দিছিলাম সেই হানিকান একটু হুগে হুগে আইছে, জোল জোল হয়ে গেছে, হাগের মাছে একরকম হয়ে গেছে। তখন হচ্ছে আমি চুলাতে ইয়া তরকারি কান নামে লইয়াম। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার আছে। তো এমনি আপনারা বাড়িতে আন্দি খাইছেন, দেখবেন খুব স্বাদ হইব। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।